বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 35 এবং আজকের ক্লাসে আমরা ক্রিয়ার কালগুলো একসাথে দেখব। বন্ধুরা, আমরা প্রথমেই অতীতকালের ক্রিয়া সম্পর্কে দেখি। এদেরকে আরবিতে বলা হয় আল মাদি, আমরা ইতিমধ্যে দেখেছি। উদাহরণস্বরূপ আমরা একটি ক্রিয়া নেই, যেমন দারাসা, অর্থাৎ সে পাঠ করলো বা করেছে। যদি আমরা দূরবর্তী কোনো অতীত বোঝাই তাহলে সেক্ষেত্রে আমরা এর পূর্বে কানা ব্যবহার করব, অর্থাৎ সেক্ষেত্রে এটা হবে কানা দারাসা, সে অনেক আগে পাঠ করেছিল। এবং বন্ধুরা, যদি আমরা অতীতকালের ঘটমান অবস্থা বোঝাই তাহলে এটা হবে কানা ইয়াদরুসু, অর্থাৎ সে পাঠ করত অথবা করছিল ইত্যাদি। এবং বন্ধুরা, যখন আমরা মাত্র পাঠ করেছে এরকম বোঝাবো তখন আমরা কদ ব্যবহার করব, সেক্ষেত্রে এটা হবে কদ দারাসা। এবং বন্ধুরা, বর্তমান কাল বা আল মুদারিতে আমরা এটাকে বলবো ইয়াদরুসু, এবং ইয়াদরুসু দ্বারা সে সাধারণ বর্তমান কাল বোঝায় এবং ঘটমান বর্তমান কালও বোঝায়। যেমন এটার অর্থ হবে সে পাঠ করে কিংবা সে পাঠ করছে, এবং এই দুটোই আমরা ইয়াদরুসু দ্বারা প্রকাশ করে থাকি। বন্ধুরা, ভবিষ্যৎকালকে আমরা আল মুদারি দ্বারা প্রকাশ করে থাকি এবং এর অন্য একটি নাম রয়েছে, সেটা হলো আল মুস্তাকবাল, আল ফাইল আল মুস্তাকবাল। এবং এটাও সাধারণভাবে ইয়াদরুসু, অর্থাৎ সে পাঠ করবে তবে বন্ধুরা, যখন মুদারি পূর্বে সা শব্দটি যোগ হবে তখন এটা নিকট ভবিষ্যৎ বোঝাবে। যেমন সৈয়দ রসু, অর্থাৎ সেই নিকট ভবিষ্যতে পাঠ করবে, অচিরেই পাঠ করবে। এবং যদি আমরা এর পূর্বে সাউফা শব্দটি ব্যবহার করি তাহলে এটা দূর ভবিষ্যৎ বোঝাবে, অর্থাৎ সাউফা ইয়াদ্রুসু দ্বারা আমরা বোঝাবো সে দূর ভবিষ্যতে পাঠ করবে। বন্ধুরা, ভবিষ্যৎকালের ঘটমান ক্রিয়ায় আমরা বিভিন্নভাবে প্রকাশ করতে পারি, বিস্তারিত আমরা পরে দেখব। তবে এখানে আমরা একটি প্রকাশ দেখি, যেমন অনেক সময় এটাকে সাইয়াকুনু শব্দটি এনে ভবিষ্যৎকালের ঘটমান প্রক্রিয়া বোঝানো হয়। যেমন সাইয়াকুনু ইয়াদ্রুসু, এর মানে হলো সে পাঠ করতে থাকবে। তবে বন্ধুরা, এই ব্যবহারটি বেশি প্রচলিত নয়, আমরা এখানে কেবলমাত্র এটা উল্লেখ করলাম দেখার জন্য। তবে এর আরও প্রকাশ রয়েছে, অর্থাৎ ঘটমান ভবিষ্যৎকালের আরও প্রকাশ রয়েছে, আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ দেখব। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।